জন্মান্ধ লক্ষ্মীকে ভালোবেসেছিল মেহের আলী। পথের ধুলোয় পড়ে থাকতে থাকতে সে ভালোবাসা বুঝতে পারত মেহের। বুকের ভিতর কেমন যেন হয়ে যেত, রাগ বরফ হয়ে যেত তার লক্ষ্মীকে দেখলে। জন্মান্ধ লক্ষ্মী লাঠি হাতে রাস্তা পার হতে গিয়ে পড়ে গেলে মেহের আলী দু হাতে নিজের বুক চাপড়াত। একদিন মেহেরের সেই আওয়াজে কান পাতল লক্ষ্মী। ছুটে এসে তার ময়লা শরীরে হাত ছোঁয়ালো। মেহের আলী চিৎকার করল, সরে যাও, সরে যাও, আমি ধুলো। লক্ষ্মী তার মাথায় মুখে হাত বুলিয়ে বলল, এই দেখো আমার চোখেও উইয়ে খেয়ে একেবারে মাটি করে রেখে গেছে। কেমন মজা, তুমি আমি দুজনেই ধুলো। মেহের এখন ধুলো ছেড়ে উঠে এসেছে, কুঁড়ে বানিয়েছে। তার হৃদয়ের গভীরে যে নদী আছে, যে পাহাড় আছে, যে অরণ্য আছে, তা চিনিয়েছে লক্ষ্মী তাকে। মেহের জিজ্ঞেস করে, দেখতে তো পাও না, তবে এ পৃথিবী চিনলে কেমন করে? লক্ষ্মী হেসেছে, বারে, চোখে মাটি জল দুই তো আছে, চিনতে তো হবেই। মেহের আলী তার লক্ষ্মীকে বুকে আগলে রাস্তা পার করে। লক্ষ্মী ঘুমোয়, মেহের জেগে পাহারা দেয় কুঁড়ের ভাঙা দরজায়। চমকে উঠে লক্ষ্মী ডাকে, কেন মেহের, কেন ঘুমাবে না? মেহের আলী চোখে হাসি, লক্ষ্মীর বাহন নিশাচর, জানো না বুঝি?